নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসলাম অসাধারণ কিছু বেনারসির কালেকশন। দেখুন বেনারসিগুলো শুধু আপনারা একবার খেয়াল করে দেখবেন। আজকে যা বেনারসি দেখাবো একদম দুর্দান্ত বেনারসি দেখাবো। আর দামগুলো দেখবেন একবার। যে কোনো দোকানের থেকে কিন্তু আমরা যা দাম বলবো, যে কোনো দোকানের থেকে পাঁচ সাতশো টাকা করে কম হবে, একদম গ্যারান্টি। মানে আমার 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 কথায় শুধু বিশ্বাস রাখুন, হ্যাঁ একদম গ্যারান্টি। আপনারা আর প্রত্যেক আমরা আপনারা কিন্তু খুচরো কেনাকাটা এখানে করতে পারবেন, মানে এক পিস চাইলে এক পিসও আমরা আপনাদের দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, এটার দাম হচ্ছে বারোশো নব্বই টাকা। দামগুলো একবার খেয়াল করুন আর কোয়ালিটি। আচ্ছা, এটা আমি একটু পেছনটাও দেখিয়ে দিই। দেখুন সারা গায়ে একদম ওরকম অল ওভার কাজ।
পেছনে ফাঁকা থাকবে না তো কোনো শাড়ি?
না না না, বেনারসি জানে সবাই, বেনারসি ফাঁকা থাকে না, একদম অল ওভার কাজ।
সব শাড়িতে বিপি আছে।
বিপি তো অবশ্যই থাকবে, বিপি বলতে হয় না, বিপি থাকবেই একদম। আচ্ছা, একটা সুন্দর কালার ফিরোজি দিয়ে তুতে দিয়ে আপনার কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, দামটা কিন্তু খেয়াল করবেন, দামটা বলে দিলাম আপনাকে। দামটা হচ্ছে বারোশো নব্বই টাকা। বারোশো নব্বই টাকায় অসাধারণ বেনারসি, রানি দেওয়া আছে। হ্যাঁ, এটা এটা একটা বটল গ্রিনের সঙ্গে রানি দেওয়া আছে।
আসলে শাড়ির কোয়ালিটি ক্যামেরায় বোঝা যায় না।
না, শাড়ির কোয়ালিটি ক্যামেরায় বুঝতে পারবেন না। যারা আরেক বলে রাখি, যারা আমাদের কাছ থেকে হোলসেল কেনাকাটা করবেন তারা একটু আমাদের দোকানে এসে দেখে কেনাকাটা করবেন, তাহলে কী হবে আপনার কোয়ালিটি দেখে নিতে পারবেন। হুম
আচ্ছা, যারা বুকিং করবেন তারা কিরকম করে বুকিং করবেন?
হ্যাঁ, যারা বুকিং করবেন দেখুন এটা লাল কালারের সঙ্গে টিএ কালার আছে, ঠিক আছে। যারা বুকিং করবেন বাঁ দিকে আমাদের বুকিং নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আর যারা হোলসেল নেবেন তারা ডান দিকের নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেল নেবেন তাদের কিন্তু দাম অনেক কম হয়ে যাবে, ঠিক আছে।
দামটা কল করলে বলে দেবেন।
হ্যাঁ বলে দেবো, অবশ্যই বলে দেবো। এটা হলুদের সঙ্গে রানী। আজকের বেনারসি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি, এবং সবথেকে বড় কথা হচ্ছে দাম। দামগুলো খেয়াল রাখবেন, দামগুলো কিন্তু খুবই কম মার্কেটের অনু থেকে, খুবই কম। দেখুন এটা একটা মানে সবুজ কালার, টিএ কালার, ঠিক কালারটা একটু আনকমন, আমি কালারটা আপনাদের বোঝাতে পারছি না, তার সঙ্গে রানী ম্যাচিং।
সি গ্রিন টাইপের।
হ্যাঁ, অসাধারণ কালার।
ক্যামেরায় কিন্তু কালার আর কোয়ালিটি কোনোটাই কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না। কালার আপনারা যারা দেখবেন, বুকিং করবেন, তারা আমাদের বলে দেবেন, আমরা পারলে আপনাদের শাড়ির ছবিটাও পাঠিয়ে দেবো, তাহলে আপনার দেখতে সুবিধা হবে।
আজকের যে আজকে যা বেনারসি দেখাবো আপনারা আমাদের উপরে ভরসা রাখবেন, কারণ আপনারাও আমাদের অনেক ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটা ভিডিওতে আপনাদের আপনারা আমাদের উপর ভরসা রেখেছেন। হ্যাঁ, এটার দাম হচ্ছে বারোশো নব্বই টাকা। এর দুটোই কালার হয়,
আচ্ছা, আপনাদের সব শাড়ি তো পাইকারি পাইকারি হয়ে যাবে।
সব শাড়ি এগুলো পাইকারি পাবেন, পাইকারি দাম কিন্তু কম হয়ে যাবে যারা পাইকারি নেবেন। এটা আপনার নেভি ব্লুর সঙ্গে রানি বেনারসি। আপনারা আমাদের থেকে কেনাকাটা করুন, অনলাইনে কেনাকাটা করুন। বেনারসি আমরা যা বলবো কোয়ালিটি একদম সেম তাই হবে। আর দামটা দেখবেন একবার, যে কোনো জায়গা থেকে পাঁচ সাতশো টাকা কম পাবেন, পাঁচশো সাতশো হাজার টাকা কম পাবেন। দেখুন এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটার দাম হচ্ছে বারোশো নব্বই টাকা। কালারগুলো খুব অসাধারণ, কালার সেট আমি দেখাবো আপনাকে। একদম সারা গায়ে এরকম অল ওভার কাজ হবে, সারা গায়ে কাজ।
আচ্ছা, এটা দূর থেকে ডুয়েল টোনের মতন লাগছে,
হ্যাঁ, ডুয়েল টোনই এগুলো, প্রত্যেকটাই হালকা ডুয়েল টোন হয়, প্রত্যেকটাই ডুয়েল টোন। কালারগুলো দেখুন অসাধারণ। এটা ব্ল্যাক কালার,
ডিমান্ডিং।
হুম, দারুণ দারুণ,
আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক কালার তো মানুষ সিঙ্গেল পিস নিলেও সিঙ্গেল পিসও ব্ল্যাক পেয়ে যাবে।
পেয়ে যাবে সবই, সবই সিঙ্গেল পিস পাবে আপনারা, এক পিস চাইলেও দিয়ে দেবো আমরা, অসুবিধা নেই। এটা মেরুন কালার, এটা হচ্ছে তুতে কালার, এটা লাল, এটা হচ্ছে ওয়াইন কালার, আর এটা হচ্ছে না এটা ডুয়েল টোন, এটা ওয়াইনের সঙ্গে ব্ল্যাক আছে।
ব্রাউন।
আচ্ছা, আর এটা হচ্ছে মপ কালার, মানে পানাফুল কালার যেটা বলে। আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপের দুটো স্টপেজ আগে।
যাদের আসতে সমস্যা হবে তারা একবার কল করে নেবেন, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা, একটা রানি কালার, এটা কিন্তু সিঙ্গেল পিসই হয় আমাদের, হ্যাঁ, মানে যে কারিগর বানায় সিঙ্গেল পিস করেই বানায়। এটার দাম হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা।
একটা লাইট ওয়েটের মধ্যে আছে মনে হয়।
হুম, ভালো কালার, দারুণ কালার। আচ্ছা, এটা আমাদের খুব ডিম্যান্ডিং কালার। এটা হচ্ছে আপনার তসরের সঙ্গে রানী, তসরের সঙ্গে রানী। এর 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 দামটা হচ্ছে, এটার দাম হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা। আচ্ছা দেখুন, এটা পুরো জাল কাজ আছে সারা গায়ে। হুম, ডিজাইনগুলো একবার দেখবেন সুন্দর করে। আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা দাম। এটা কিন্তু সিঙ্গেল পিসের দাম, যারা হোলসেল নেবেন তাদের দাম কিন্তু কম হয়ে যাবে। কালারগুলো দেখাচ্ছি, দারুণ কালার, ওটা চেরি কালার গেল, চেরি কালার নয়, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার গেল। হ্যাঁ, আচ্ছা, এটা তসরের সঙ্গে লাল, ঠিক আছে।
এটা ব্লাউজ পিসটা এগুলো
হ্যাঁ, ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এই সামনেই থাকে, এর পেছনে আপনার হাতায় কাজ দেওয়া আছে, এখন পুরো এরকম অল ওভার জাল হবে। আচ্ছা, এইবার এইবার যে বেনারসি দেখাবো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটি, মানে যেটা মানে অরিজিনাল কাতান সুতো যেটা বলে। এখন এই যে কটা শাড়ি আছে এই কটা দেখাবো। হ্যাঁ, এর এর দাম হচ্ছে তেইশশো সত্তর টাকা। আর এর দেখুন সব সফট, মানে এর সুতো জরি একদম তুলো পুরো,
একটা একটা জড়িয়ে তো গায়ে বাঁধবে না,
না না এর ফিলটা একদম মানে বলার মতো না, এগুলো মাখন একদম। হ্যাঁ, আর দেখুন কালার ম্যাচিং দেখুন কত সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ডিপ তসরের সঙ্গে লাল গেল। এটা হচ্ছে অফ হোয়াইটের সঙ্গে কি বলবো এটা মেরুন বা কফি এই ধরনের কালার।
মেরুন।
আর পিঙ্কের সঙ্গে এটা হচ্ছে সবুজ টিয়ে কালার।
আচ্ছা, আপনারা খেয়াল রাখবেন দাম যেগুলো বলা হচ্ছে সবই কিন্তু এক পিসের দাম, খুচরো দাম। যারা পাইকারি নেবেন তাদের দাম কিন্তু আলাদা হয়ে যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, হোলসেল নাম্বারে, আমরা আপনাদের দাম বলে দেবো।
হুম, আচ্ছা, এটাও কিন্তু সেই প্রিমিয়াম কোয়ালিটি, এটা জামেবার ডিজাইন আছে। হ্যাঁ, একটা সেলফ ডিজাইন আছে, একটু সামনে থেকে দেখাও, সেলফ ডিজাইন আছে গায়ে। আর কোয়ালিটি কিন্তু একদম মাখন, মানে এটা বলার কিছু নেই।
ডিজাইনটা হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
আপনারা বেনারসি আমাদের থেকে পারচেস করুন, আমাদের উপর ভরসা রাখুন। হ্যাঁ, আপনারা ঠকবেন না, গ্যারান্টি আমি বলে দিচ্ছি। হ্যাঁ, গ্যারান্টি আমি দিচ্ছি। যে কোনো দোকান থেকে পাঁচশো হাজার টাকা কম পেয়ে যাবেন আমাদের কাছে। এটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, একদম পুরো মাখন একদম। এর এর অপোজিট সাইডটা দেখে দিই একটু, দেখুন। আচ্ছা, এর দুটোই হয়, একটা হচ্ছে ডিপ তসর আর একটা অফ হোয়াইট, এর লাল
ডিপ তসরের সাথে রানী, অফ হোয়াইটের সাথে লাল।
লাল। হ্যাঁ
ওটা তো সেলফের মতন কাজ করা আছে।
হ্যাঁ, দুটোই জামাইবার কাজ হবে, সেলফ কাজ হবে। আচ্ছা, এইবার যে শাড়িটা দেখাবো, মানে এ একদম পুরো লাইট এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট, সুপার সফট, মানে শুধু সফট নয়, এটা সুপার সফট। আর এত হালকা, বেনারসি সবাই ভারী বলে, এটা কিন্তু ভারী নয়, এটা সুপার সফট কাপড় এবং খুব লাইট শাড়ি, অসাধারণ শাড়ি, অসাধারণ, একদম পুরো ভেলভেটের মতো। ফিলটা আপনারা না দেখলে, মানে হাতে না নিলে বুঝতে পারবেন না এর যে কি ফিল শাড়ি।
এর দামটা বলে দিচ্ছি, এর দাম হচ্ছে তেত্রিশশো নব্বই টাকা, তেত্রিশশো নব্বই টাকা। হ্যাঁ,
শাড়িটার ফল দেখেই বোঝা যাচ্ছে শাড়িটা কত সফট হবে।
মানে আর এগুলো কিন্তু ডুয়েল টোন প্রত্যেকটাই। আর এর ব্লাউজ পিসটা অসাধারণ, আমি দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে ব্লাউজ পিস,
বাহ, এই ব্লাউজ পিস নর্মালি কিনতে গেলেও মনে হয় পাঁচশো হাজার টাকা দাম পড়ে যাবে।
মানে এটা যে নেবেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে কোনো দোকানের থেকে এর পনেরোশো টাকা আমার কাছে কম পাবেন। এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দোকানে বিক্রি হয়।
এটা নিতে গেলে হাতে নিয়ে দেখতে হবে, তাহলে এটার কোয়ালিটিটা বোঝা যাবে।
হ্যাঁ, আচ্ছা বলে রাখছি, আমাদের প্রতি শনিবার সন্ধ্যে সাতটার সময় নতুন নতুন ডিজাইনের শাড়ি নিয়ে ভিডিও করা হয়। তো প্রত্যেকটা ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে লালের উপরে চেরি কালার যেটাকে বলে। হুম, কালারগুলো দেখবেন একবার, এই এই শাড়িগুলোর কালার দেখবেন। এটা হচ্ছে পিত কালার, অসাধারণ কালার।
এটার মধ্যে পার্পল না,
হ্যাঁ, এই একটা কালার খুবই সুন্দর কালার। এটা একটা ওয়াইন কালার। আচ্ছা, এটা এটাও ওয়াইন, ওয়াইনের মধ্যে টোনটা আলাদা, হ্যাঁ লাইট টোনের মধ্যে, কিন্তু কালার অসাধারণ।
এটা লাইট টোনের মধ্যে,
আমি যে কটা কালার দেখাবো না, অসাধারণ। এটা একটা পিত colour, slate colour, হ্যাঁ স্লেট কালার বলবেন।
slate colour, slate colour.
এটা পিত কালারের মধ্যে যাবে। এটা একটু কি বলবো আপনার সিম পাতা ঘেঁষা হবে।
আচ্ছা, ক্যামেরায় কিন্তু এটা ব্ল্যাক লাগছে, কিন্তু এটা ব্ল্যাক নয়, এটা স্লেট কালার।
না না না, এটা পিত Slate colour. হুম, অসাধারণ। তো আজ আজকে এটাই লাস্ট শাড়ি ছিল আমাদের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।